রিজার্ভ চুরির পর ইউনিয়ন ব্যাংকেও ক্ষমতাসীনদের থাবা। এবং সর্বশেষ জানাবো, শান্তিরক্ষা মিশনে ঝুঁকিতে পড়ল bangladesh সেনাবাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রিজার্ভ চুরির পর ইউনিয়ন ব্যাংকেও ক্ষমতাসীনদের থাবা। গত ২০ সেপ্টেম্বর ইউনিয়ন ব্যাংকের প্রধান কার্যালয় সংলগ্ন গুলশান শাখার ভল্ট থেকে ১৯ কোটি টাকা গায়েব হয়। আজ পর্যন্ত এই টাকার কোনো হদিস মেলেনি। স্বাধীনতার পর তৃতীয় ব্যাংক ডাকাতের ঘটনা। প্রথম অস্ত্র হাতে ব্যাংক ডাকাতি করেছিল শেখ মুজিবের ছেলে শেখ কামাল। এরপর ২০১৬ সালে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ থেকে ডিজিটাল কায়দায় টাকা চুরি করেছে শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সূত্র বলছে, সরকারের লোকজনই গত ২০ সেপ্টেম্বর ইউনিয়ন ব্যাংকের একটি শাখা থেকে টাকা সরিয়েছে। যদিও ব্যাংক কর্তৃপক্ষ সমালোচনা এড়ানোর জন্য দায়সারাভাবে একটি জবাব দিয়েছে যে একজন ভিআইপি গ্রাহককে সন্ধ্যার পর এই টাকা দেয়া হয়েছে। তাদের এই জবাব নিয়েও ব্যাপক প্রশ্ন উঠেছে। তাদের দেয়া জবাবটি অর্থনীতিবিদদের কাছে গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে না। অর্থনীতিবিদরা বলছেন, আইনগতভাবে এদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ছাড়া আর কেউ ভিভিআইপি নাই। তাহলে নিঃসন্দেহে তাদের কোনো লোক এসে এই টাকা নিয়েছে। এখন ইউনিয়ন ব্যাংক কর্তৃপক্ষ যদি বলে যে সরকারের লোকজন টাকা নেয়নি, তাহলে তাদেরকে বলতে হবে যে কোনো ভিভিআইপি গ্রাহক এই টাকা নিয়েছে। কিন্তু আজ পর্যন্ত ব্যাংক কর্তৃপক্ষ সেই গ্রাহকের নাম প্রকাশ করেনি। এতে পরিষ্কার হয় যে এই টাকা তারা লুট করেছে। ইউনিয়ন ব্যাংকের টাকা চুরি করেছে ক্ষমতাসীন নেতারা, এর প্রমাণ দেখাতে যৌক্তিক তিনটি কারণও ব্যাখ্যা করেছেন অর্থনীতিবিদরা। প্রথমত, ইউনিয়ন ব্যাংকের দেওয়া ব্যাখ্যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, কেননা সন্ধ্যার পর এত নগদ টাকার বৈধ ব্যবহারের সুযোগ নেই। আবার নগদে ১৯ কোটি টাকা বহন সহজ নয়। সাধারণভাবে ব্যাংকিং সময়েও কেউ শাখা থেকে নগদে এত টাকা তুলতে চাইলে মৌখিকভাবে হলেও আগাম নোটিশ করে। একসঙ্গে এত টাকা নিতে আলাদা গাড়ি, পুলিশ প্রোটেকশন লাগে। আবার এই পরিমাণ টাকা রাখার জন্য ভল্ট দরকার হবে, যে কারণে সাধারণভাবে সন্ধ্যার পর বিভিন্ন ব্যক্তি টাকা জমা দিলেও উত্তোলন করেন না। ফলে এক রাতে বৈধ উপায়ে এত অর্থ সরানোর বিষয়টি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দ্বিতীয়ত, শাখা কর্মকর্তাদের যোগসাজশে এ পরিমাণ টাকা সরালে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতো। ফলে প্রভাবশালী যে কেউ এই অর্থ সরিয়েছে তা নিশ্চিতভাবে ধারণা করা যায়, যে কারণে bangladesh ব্যাংক ও ইউনিয়ন ব্যাংক ব্যবস্থা নিচ্ছে না। তৃতীয়ত, ইউনিয়ন ব্যাংক কর্তৃপক্ষের প্রাথমিক পদক্ষেপেই প্রমাণ হয় যে এই টাকা তারা কোনো গ্রাহককে দেয়নি, কারণ গ্রাহককে টাকা দিলে ৩ কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছিল কেন?
বৈধ লেনদেন করলে তো কর্মকর্তাদের কোনো অপরাধ নেই। এছাড়া তারা একটি তদন্ত কমিটি গঠন করেছে। বৈধ লেনদেন হলে তদন্ত কমিটি গঠনের দরকার পড়ে কেন? এছাড়া একাধিক সূত্রে জানা গেছে, ইউনিয়ন ব্যাংকের এমডির সাথে bangladesh ব্যাংকের একজন গভর্নরের গভীর সম্পর্ক রয়েছে। এই সম্পর্কের কারণে ইউনিয়ন ব্যাংকের প্রধান কার্যালয়ের ভবন তৈরির জমি কেনার সময়ও তারা সরকারের মোটা অঙ্কের ট্যাক্স ফাঁকি দিয়েছে। 2017 সালে ইউনিয়ন ব্যাংকের এই ট্যাক্স ফাঁকির অভিযোগ bangladesh ব্যাংকে গেলেও ব্যাংকের ঊর্ধ্বতন মহলের চাপে সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা সেটা তদন্ত করতে পারেনি। এমনকি ওই বিভাগের মহাব্যবস্থাপককে সরিয়ে দিয়েছিল। শান্তিরক্ষা মিশনে ঝুঁকিতে পড়ল bangladesh সেনাবাহিনী। সম্প্রতি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা bangladesh এর সামরিক ও রাজনৈতিক দুর্নীতি নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। এতে bangladesh সেনাবাহিনীর দুর্নীতিতে জড়িয়ে পড়া এবং ইসরায়েলের নিকট থেকে অবৈধভাবে নজরদারি যন্ত্র স্পাইওয়্যার কেনার চিত্র উঠে আসে। প্রতিবেদনে bangladesh সেনাবাহিনীকে স্পাইওয়্যার কেনার বিষয়ে জানতে চাইলে বলেছিল, ওই নজরদারির যন্ত্র জাতিসংঘের একটি শান্তিরক্ষা মিশনে ব্যবহারের উদ্দেশ্যে কেনা হয়েছিল। কিন্তু জাতিসংঘ bangladesh সেনাবাহিনীর এই বক্তব্য প্রত্যাখ্যান করে। এতে শান্তি মিশনে থাকা bangladesh সেনাবাহিনী ঝুঁকির মুখে পড়েছে বলে সংশ্লিষ্টদের মত। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের প্রতিবেদনে জানিয়েছিল, bangladesh এর নিরাপত্তা বাহিনী ইন্টারনেট এবং মোবাইল ফোন নজরদারি করার প্রযুক্তি ইসরায়েল থেকে আমদানি করেছে। পিক 6 নামের একটি ইসরায়েলি প্রতিষ্ঠানের তৈরি এই যন্ত্র দিয়ে ওয়াইফাই, সেলুলার এবং ভিডিও নজরদারি করা হয়। ইসরায়েলকে bangladesh এখনও স্বীকৃতি দেয়নি, ফলে ইসরায়েলের সঙ্গে bangladesh এর সব ধরনের বাণিজ্য নিষিদ্ধ রয়েছে। নিষিদ্ধ থাকা সত্ত্বেও সেনাবাহিনীর পক্ষ থেকে এই বাণিজ্যকে অবৈধ বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। আল জাজিরার তথ্যচিত্রে দেখানো হয়েছে যে bangladesh এর সামরিক বাহিনী ইসরায়েলি একটি প্রতিষ্ঠানের তৈরি IMSI catcher ক্রয় করেছে। তবে bangladesh রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি দেয় না। দেশটির সঙ্গে যে কোনো ধরনের বাণিজ্যই অবৈধ। তথ্যচিত্রে দেখানো হয়, ওই যন্ত্রের উৎপাদক হিসেবে হাঙ্গেরি উল্লেখ থাকলেও প্রকৃতপক্ষে এটি ইসরায়েলের পিক 6 নামে একটি কোম্পানির তৈরি। প্রতিবেদনে বলা হয়, 2019 সালে পূর্ব ইউরোপীয় দেশ হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টের কাছে দুজন ইসরায়েলি গোয়েন্দা বিশেষজ্ঞ এই প্রযুক্তি ব্যবহারের ওপর চারজন বাংলাদেশি গোয়েন্দাকে প্রশিক্ষণ দেয়। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক দল যেসব দলিল সংগ্রহ করেছে তার মধ্যে নজরদারি করার প্রযুক্তি ক্রয় করার একটি কন্ট্রাক্ট আছে, যেখানে তারিখ উল্লেখ করা হয়েছে 18 জুন 2018। এই চুক্তিতে সই করা হয়েছে Directorate General of Defence Purchases এর পক্ষ থেকে।
ডিজিডিপির সামরিক বাহিনীর একটা সংস্থা, যেটি bangladesh এর সামরিক সরঞ্জাম ক্রয় করার দায়িত্ব পালন করে থাকে। এই সরঞ্জাম ক্রয়ে মধ্যস্থতা করেছেন আয়ারল্যান্ডের একটি প্রতিষ্ঠানের এক কর্মকর্তা। ওই মধ্যস্থতাকারী আল জাজিরার গোপন ক্যামেরায় বলেন, এই প্রযুক্তি খুবই আক্রমণাত্মক ও অনধিকার প্রবেশমূলক। আপনি চাইবেন না যে জনগণ জানুক এই যন্ত্র আপনারা ব্যবহার করছেন। ইসরায়েলি প্রতিষ্ঠান থেকে সরঞ্জামটি ক্রয়ের বিভিন্ন নথিপত্র প্রদর্শন করা ছাড়াও তথ্যচিত্রে ওই আইরিশ ব্যক্তির গোপনে ধারণকৃত বক্তব্য প্রচার করা হয়। পাশাপাশি এই যন্ত্র ক্রয়ের শর্ত হিসেবে ইসরায়েলি প্রতিষ্ঠানটির সাথে একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা তথ্য প্রকাশ না করার একটি চুক্তিতে সই করে bangladesh সামরিক বাহিনী। তথ্যচিত্রের এই নির্দিষ্ট দাবির বিষয়ে সেনা সদর তীব্র প্রতিবাদ জানিয়ে এক বিবৃতি প্রকাশ করে। বিবৃতিতে বলা হয়, প্রকৃতপক্ষে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ব্যবহারের জন্য হাঙ্গেরির একটি কোম্পানি থেকে ক্রয়কৃত সিগন্যাল সরঞ্জামাদিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ইসরায়েল থেকে আমদানিকৃত মোবাইল মনিটরিং প্রযুক্তি হিসেবে অভিহিত করা হয়েছে। তবে আল জাজিরার কাছে জাতিসংঘের এক মুখপাত্র bangladesh সেনাবাহিনীর এই দাবিকে অস্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, শান্তিরক্ষা মিশনে এ ধরনের যন্ত্র চালানো হয় না। মুখপাত্র বলেন, এই ধরনের যন্ত্র জাতিসংঘের শান্তিরক্ষা কর্মসূচিতে বাংলাদেশি কোনো কন্টিনজেন্টে ব্যবহার বা মোতায়েন করা হয়নি। তিনি বলেন, bangladesh এর জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির যেসব অভিযোগ আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনে প্রকাশিত হয়েছিল এবং বিপরীতে bangladesh এর প্রতিরক্ষা মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছে তা নিয়ে আমরা অবগত আছি। দুর্নীতির অভিযোগ সমূহ অত্যন্ত গুরুতর বিষয়, যা তদন্ত করে দেখা উচিত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সৈন্য বা সদস্য পাঠানোর ক্ষেত্রে bangladesh এর অবস্থান প্রথম সারিতে। আল জাজিরা জানায়, সারা বিশ্বে ৬,৮০০ জন সেনা শান্তিরক্ষা মিশনে রয়েছে। ২০১৬ সালে সরকারি নথির বরাতে বার্তা সংস্থা AFP জানায়, মিশনে অংশগ্রহণকারী ১০ সহস্রাধিক বাংলাদেশি বছরে প্রায় $১ বিলিয়ন বা ৭,৫০০ কোটি টাকা দেশে পাঠিয়ে থাকেন। কিন্তু সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের সপক্ষে সাফাই গাইতে গিয়ে অবৈধ ইসরায়েলি স্পাইওয়্যার ক্রয়ের সাথে শান্তিরক্ষা মিশনকে জড়িয়ে সেনা সদর মন্তব্য করলে শান্তিরক্ষা মিশনে bangladesh এর ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে। শান্তিরক্ষা মিশনকে জড়িয়ে সেনা সদরের বক্তব্য bangladesh এর শান্তিরক্ষা মিশনকে ঝুঁকিতে ফেলে দিয়েছে বলে মনে করেন সংশ্লিষ্ট বিশ্লেষকরা। তারা বলেন, শান্তিরক্ষা মিশনে ব্যবহারের জন্য নজরদারি যন্ত্র কেনার জন্য জাতিসংঘের অনুমতি লাগবে, এটা খুবই স্বাভাবিক। যেহেতু সেনা সদর দাবি করেছে শান্তিরক্ষা মিশনে কাজের জন্য এই স্পাইওয়্যার কেনা হয়েছে, সেখানে জাতিসংঘের অনুমতি ছাড়া তা করতে পারে না। এদিকে জাতিসংঘের মুখপাত্রের বক্তব্য প্রমাণ করে যে সেনা সদরের কোনো অনুমতি নেই। এতে bangladesh এর শান্তিরক্ষা মিশনে ভূমিকা এবং মিশনে থাকা নিয়ে এক ধরনের ঝুঁকি তৈরি হয়েছে বলে মনে করেন তারা। আগামী সপ্তাহে নিউ ইয়র্কে সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের সাথে শান্তিরক্ষা কর্মসূচি বা পিস অপারেশনস বিষয়ক under secretary general J Pierre Lacroix ও অন্যান্য শীর্ষ কর্মকর্তার পূর্ব নির্ধারণী বৈঠক অনুষ্ঠিত হবে।
সেখানে জাতিসংঘের শান্তি মিশন উপলক্ষে এই স্পাইওয়্যার কেনা হয়েছে। উপযুক্ত প্রমাণ দিতে না পারলে শান্তিরক্ষায় থাকা bangladesh সেনাবাহিনী মিশন থেকে উৎখাত হতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করেন তারা। এতে দেশের রেমিটেন্স খাত এবং সর্বোপরি bangladesh এর এতদিনকার অর্জন হুমকির মুখে পড়ে যাবে বলে মনে করেন। bangladesh এর সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ATM Ziaul Hasan একাধিকবার শান্তিরক্ষী মিশনে কাজ করেছেন। দক্ষিণ সুদানের পার্শ্ববর্তী গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের ইতুরিতে 2010-11 সালে তিনি bangladesh এর শান্তিরক্ষী দলের নেতৃত্ব দিয়েছেন। তিনি বিবিসিকে বলেন, কিছু পন্থা অনুসরণ করলে ব্যক্তিগত নিরাপত্তার ঝুঁকি কমানো সম্ভব। সংঘাতের প্রতিদ্বন্দ্বী যে সমস্ত দল বা গোষ্ঠী থাকে তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করতে হয় যে কাউকে আঘাত করা আমাদের লক্ষ্য নয়, আমাদের মূল উদ্দেশ্য বেসামরিক মানুষের জানমাল রক্ষা। তিনি বলেন, অনেক সময় অনেক শান্তিরক্ষী এই সীমারেখা ভুলে নিজেদের বিপদগ্রস্ত করেন। নিজের অভিজ্ঞতা উদ্ধৃত করে ব্রিগেডিয়ার হাসান বলেন, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আমরা নিয়মিত যোগাযোগ রক্ষা করতাম। আপনি স্থানীয় মানুষজনের সাথে যত যোগাযোগ রাখবেন তত বেশি নিরাপদ থাকবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।